ই যদি ভুল করে তো ঢোল লোক লিয়ে বাড়ান লাগবি। কথা কনা রে, কথা কি? 2 লক্ষ মানুষের ইমাম যদি ভুল করে ওর ঢোল লোক লিয়ে বাড়ান লাগবি। ইউ এগুলা এগুলা করি যে ভোট দিও না, তখন ওরা বুঝবি না রে দেশের শক্তিশালী মানুষ আছে। আর আপনি যদি মোয়ার লাগান, যদি চুপ করে বসে না বা ভোট বর্জন করা লাগবে। ওই ঢাকার থেকে নেতা কয়া দিয়েছে ভোটদান করো না, তাহলে ওই নেতার তো এটি হুকুন লাগিচ্ছে না, এটি আমাদের তার এলে ঘরত তুলিচ্ছে, নেতা কেন্দ্রের বসে থেকে চা খাচ্ছে, ওরা আর মারবে পারিচ্ছে না, চর মারবে পারিচ্ছে না। ওই যে ইদার সিদা দুই ভাই চাকরি লাগিয়েছিল একজনের বাড়ির, কত রাগ করলি কোনো তোর কান কাটবো, সেদিন ও কুতকুতি দেয়, তারপরে মারে, ওই খেপে না, রাগ করলি তো ওই কান কাটবি, ওই সহ্য করছে, তো এখন অব্যবস্থা হয়ে গেছে ওর করে। তাই এক আছে কোন টেনের? নিউটেন মানে কি কে বলেন ক্লাস 10-এ উঠছে। এই ছাত্র ইংলিশ সেকেন্ড পেপারের শিক্ষক বলেছে যে বাবা আরিফুল শোনো তো, কি বলেন স্যার, যে তুমি যে লেখাপড়া শিখিচ্ছ তোমার উদ্দেশ্য কি, লেখাপড়া শেখার উদ্দেশ্য কি? বলেছে স্যার আমার উদ্দেশ্য আমি বিয়ে করতে চাই। নিউটনের ছাত্র যদি বিয়ে করার উত্তর দেয় তাহলে ওই মাস্টার সন্ধ্যা গায়ে ছেড়ে দিবি? কোথায় এক থাপ্পড় বদমাইশ, তুই কালকার পিচ্ছি, তুই লেখাপড়া শেখার উদ্দেশ্য তুই বিয়ে করা এটা শুনবার চাইছি, তুই অন্য কিছু হবু নাকি সেটা ক। করছে স্যার সরি স্যার, পা ধরে করছে হিটু রুটি হাত দেয়, সরি স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি আবার ফাইন করে প্রশ্ন করেন, আমি সত্য উত্তর দিয়ে দেব। তখন বলেছে যে শোনো, তুমি তো লেখাপড়া শিখিচ্ছ, তুমি লেখাপড়া শিখে কি হতে চাও? প্রথম কথা তোর উদ্দেশ্য কি? এখন এসে করছে তোমার লেখাপড়া শিখে তুমি কি হতে চাও? তখন ওই ঘুরে ফিরে কথা আমি বর হতে চাই। কি হতে চায়? বর। মাস্টার আরো খাপা, বদমাইশ, এক্ষুনি তুই যে কথা করছো আবার করছো বর হতে চাই মানে? স্যার আমি বুঝতে পারিনি স্যার, আপনার শিক্ষিত লোক, ওস্তাদ মানুষ, মায়ের ফেঁস দিয়ে প্রশ্ন করেন তো আমি বুঝতে পারিনি স্যার, আপনি এইবারকে সব বাদ দিয়ে ভুলে যা, আমাকে নতুন আবার প্রশ্ন করেন তো আমি সেই রকম উত্তর দেবো স্যার, যাতে আপনাদের মন শান্তি হয়। তখন স্যার করছে, এর মধ্যে হেডমাস্টার আসছে, আচ্ছা এই আল্লাহ তাআলা এর সাপোর্টে কোরআন শরীফ আয়াত নাজিল করেছেন। সূরা মুহাম্মাদের 1 নম্বরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার অবিশ্বাসীরা, যারা কোরআনের আইন অবিশ্বাস করো, নামাজ কায়েম হোক অবিশ্বাস করো, যাকাত চালু হোক অবিশ্বাস করো, চুরির হাত কাটা হবে এটা অবিশ্বাস করো, জানা সঙ্গে সারের আইন এটা অবিশ্বাস করো, তুমি জুলুম করো এটা অন্যায় মনে করো না, এটা অবিশ্বাস করো। দুনিয়ার অবিশ্বাসীরা, তোমরা যদি এর উপরে ইতমিনান থাকো আর আল্লাহর পথ থেকে লোকদেরকে বিরত রাখার চেষ্টা করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, তোমাদের যত নেক আমল করো না কেন, আমি আল্লাহ কোনো নেক আমলের প্রতিফল দেব না, সকল নেক আমল ধ্বংস করে দিব। আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করবে দিলি বাধা, এই বাধা দিয়ে মনে করছে আমি বাধা দিলাম, আমি খুব বড় কিছু হলাম। আপনার একটা ইবাদত আল্লাহ দিবে না ফেরত, সব ধ্বংস। কি চাপ হচ্ছে এখন, হটুতি দাঁড়ান যাচ্ছে না। এটা আবার কোরআন শরীফ সূরা মায়দার 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাযিনা, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। সূরা মায়দার 8, 9, 10 নম্বর আয়াত। কোরআন শরীফ এটি আছে, মুখস্থ করছি, দেখে দেখে পড়লে মেলা টাইম লাগবে, সেই জন্য মুখস্থ করছি। এই তো উপজেলা নির্বাচন হচ্ছে না, এখন এই নির্বাচনের আয়াতের বক্তৃতা দেওয়া লাগবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কি কয়,
এ স্যাটেলাইট দেখা যাচ্ছে না কেন?
কিভাবে দেশ চলিচ্ছে, কথা ঠিক কিনা? আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদারেরা, দুনিয়ার ইমানদারেরা কুনু হইয়া যাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে দিন কায়েম করো, তোমরা ন্যায় বিচার করো, ন্যায় বিচার থেকে বিরত থাকো না। কোনো বিশেষ সম্প্রদায় যদি ন্যায় বিচার করতে, ন্যায় প্রতিষ্ঠিত করতে বিরত রাখার চেষ্টা করে, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহ বলে দিচ্ছি, এই বাধাকে তুমি উপেক্ষা করে ন্যায় কায়েম করবে। হুয়া আকরাবুল তাকওয়া, এটা হলো খোদা ভীতির অধিকতর নিকটবর্তী। জোরে কন্যা মারহাবা।
দুনিয়ার ভিতরে যত নেক আমল আছে সকল নেক আমলের উপরে আল্লাহ তাআলা এখানে ঊর্ধ্বে লিখেছেন, যদি তুমি ন্যায় বিচার করতে থাকো আর কোন সম্প্রদায় বিশেষ সম্প্রদায় বাধা দিতে থাকে, তুমি ওই বাধা উপেক্ষা করে আমার দিন কায়েম করো, ন্যায় বিচার কায়েম করো। হুয়া আকরাবুলিত তাকওয়া, তাকওয়ার ভেতরে সবচেয়ে বড় নম্বর কাজ হলো অন্যায়কে দূর করে ন্যায়কে কায়েম করা। ধরে কোন আল্লাহু আকবার। মানা এখন কেউ কেউ করছে না বা ভোট দেবার যাবো না, কিছু করবো না, কে মানা করতে আপনাকে ভোট দেওয়া? এখনই সুযোগ ভোট দিয়ে, এখনই সুযোগ ভোট দিয়ে যা কিচ্ছে আমরা সকলে মিলে একজন এক বানাবো। আপনি যদি ভোট না দেন, ওটি চার ভোটে আর একজন অকাম কুকাম করে তাই পাশ করে দেবে, কথা ঠিক কিনা? আপনাকে এই বুদ্ধি কে দিয়েছে? ওই যে বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে ন্যায় থেকে তোমরা বিরত থাকিও না। কার কথা? ময়না সূরা মায়দার 8 নম্বর আয়াত বাড়ির যা পড়ে দেখবেন, একটার যদি অর্থ এদিক ওদিক হয় জীবনে ওয়াজ করিব না। কিন্তু ভোটের কথা মসজিদত করলে ইমামরা মনে করে যদি মোতাল্লি বার করে দেয়। কোরআন সব আছে, কিয়ামত পর্যন্ত কয়েক হাজার কোটি প্রশ্ন যদি দুনিয়ার কোনো মানুষ কোরআনকে করে, তার উত্তর না দিয়ে কোরআন কিয়ামতে হাজির হবে না। অথচ আজকে আমরা কোন দিক থাকলাম, কে দেশ চালাবি চালান, কিন্তু আমার কোরআন সাবধান করে দিচ্ছে, তোমরা ন্যায় বিচার করো। সবচেয়ে বড় আমল হলো ন্যায় বিচার করা। হ্যাঁ, দুনিয়াতে ন্যায় বিচার হারিয়ে গেছে। কি ভাই কথা কন, কেন হারালো? আমাদের কারণে। আজ থেকে 60 বছর আগে থেকে কইছি যে ভাই ভোট দেন, ইসলাম কায়েম কর্ম, টাকা খা কয়জন দিছিলেন? এখন টাকাও নাই, চাও নাই, খালি হাতও পাঁচাত হাত মুজিচ্ছে বিকেল করে। আগে তাও চিনি চা দিচ্ছিল, এখন চাও নেই। কি মর্দের কাম করে হুজুর, কথা কি এমন কাম করছে, চা নাই। এখন আবার মাথা আমাক করছে, হুজুর আপনি কেমন ভোট চান? আমি ভোট চাই তো, যতই আমার প্রার্থী না দাঁড়াক তাও ভোট কমো, উমুকক দে, যেটা বারবার হচ্ছে ও কি বাদ দে নতুন ডাক দে। কত কোন? আপনি কি, আপনি ওরা ভোটর দেয়, ওরাও মানুষ, আমিও ভোটর দাঁড়াইনি, আমিও মানুষ। হ্যাঁ কথা কোন না? একজন নির্বাচিত হয়ে আছে 4-5 বছর আমার এলাকার, উনি যদি 12টা অন্যায় করে থাকে, ওই রকমই চরিত্রের লোক যদি আর একজন দাঁড়ায়, তাহলে এক বাদ দেয় ও কি দিলে কি হবে? ওই ভয়ে আরো 6টা বাদ দিবি, তাহলে 6টা তো কমলো।
ইনকে করে করে আপনি এই ইমাম যদি ওই ইমাম যদি মাগরিবের নামাজ পড়ে যদি দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন লাগে, মসজিদের মোতাল্লি 10 জন মুক্তাদি পেছন থেকে কয় আল্লাহু আকবার সুবহানাল্লাহ। হ্যাঁ হুজুর কথা কোন না। আজকের শুক্রবারে কমপক্ষে ইমামকে এই বক্তৃতা দেওয়া লাগতো যে দুই রাকাত নামাজ পড়ে যদি মাগরিবে সালাম ফিরাবেন লাগে, তাহলে যদি তখনই মুক্তাদি মোতাল্লি যত আছে কমপক্ষে 10-12 জন আল্লাহু আকবার আল্লাহু আকবার যাই আনমনা হয়ে আছে উনি তো জীবনে উলে দেওয়ার পারে না। কতক্ষণে গে যারা ইমামের ভুল চলতে পারে না ওই মানুষ মুক্তাদি না হয়ে মসজিদের বারান্দার বিছনা পেলে ঘুমান ভালো। তে বাংলাদেশে ওইরকম মানুষ আছে, এই যে অন্যায় হচ্ছে তাও কাছে ফাইন চলিচ্ছে দেয়, তার মানে ওই উলা দেওয়া ছাড়া মুক্তাদি। কথা কন, হ্যাঁ কুরবান ভাই কথা কন না আপনি? হ্যাঁ, তাহলে তুমি ইমামের দুই রাকাত সালাম ফিরাইলে তুমি উলা দাও, তাই হলে 300 জন মানুষের ইমাম তাই ভুল করছে, তুমি চিল্লে উঠিছ ভাতে থেকে। আর এই 2 লক্ষ মানুষের ইমাম ই যদি ভুল করে তো ঢোল লোক লিয়া বাড়ান লাগবি। কথা কনা রে, কথা কে? 2 লক্ষ মানুষের ইমাম যদি ভুল করে ওর ঢোল লোক লিয়া বাড়ান লাগবি। ইউ এগুলা এগুলা করি যে ভোট দিও না, তখন ওরা বুঝবি না রে দেশের শক্তিশালী মানুষ আছে। আর আপনি যদি মোয়ার লাগান, যদি চুপ করে বলেতে না বা ভোট বর্জন করা লাগবে, ওই ঢাকার থেকে নেতা কয়া দিয়েছে ভোটদান করো না, তাহলে ওই নেতার তো এটি হুকুন লাগিচ্ছে না, এটি আমার তার এলে ঘরত তুলিচ্ছে, নেতা কেন্দ্রের বসে থেকে চা খাচ্ছে। ওরা সুন্দর সময় দা মূর দলের নেতা ঢাকা সাভারে দই খায়। কত গা একদল মানুষ দরকার, সেই মানুষগুলো হবে অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে, ইলাল খায়র, মানুষকে হাত দেয়া ভালোর দিকে ডাকবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। আমার আল্লাহ বলেছেন অবশ্যই এই দলটা সফল কাম ধরে কন মারহাবা। আমার ভাইয়েরা, আল্লাহ এমন একটা দলের কথা বলেছেন যে দলের প্রতিষ্ঠাতা নিজেই আল্লাহ। আল্লাহ নিজেই দলের প্রতিষ্ঠাতা, কথা ঠিক কিনা? আর আমরা দল করতে মৌলবীরা তো দলের কথা কয়ই না। হ্যাঁ, কথা কোন টাকা, ওরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, ওরা সব ইয়াজউদ্দিন। যাই দল করবে না তাই শয়তানের দল করতে বাধ্য। তুমি দল করবে না ভালো, তো কবরের মধ্যে শোয়ার সময় তুমি দলত ঢোকো গা, তোমার তো আরো বাটাম ফাটাবি। তুমি সারা জীবন দলের বিরুদ্ধে কথা করছো যে মুসলমান নামাজ পড়বো, রোজা কর্ম, আবার দল করা লাগবি কে? তে তুই মলু, তোর দামান, তোর স্বামী, তোর বাপ বেটা তোগুলো দাদা ছিল, তার কয়ে গেল না যে আমি যখন কবর আমাকে শোয়াবে, খবরদার দলের উপর রাখবে না, নির্দলীয় বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে নির্দলীয়। কি হুজুর, তোর মাথা ঠিক আছে? কবরের মধ্যে দলের কথা হচ্ছে, তাহলে দুনিয়ার কতখানি দল করা জরুরি? এই জাসদ আওয়ামী লীগ চলে, বিএনপি চলে, জাসদ চলে, ওই আটরশি চলে, চরমনাই চলে, মুর চলে, তবলিগ চলে, খালি করছে ওই একটা চলবে না। কে ওই একটা কি তোর বাপের দল? তোর বাপের? আমাকে সারা নির্বাচনে পাশ করার মরদ বাংলাদেশে একজন নাই নাই। আমি ওই দিন আমার এলাকাত বলেছি, খালি গোপনে গোপনে এমন সুইচ মারমো আমাকে সারা দান কেউ পাশ করবেন না পারে। তাহলে বুঝা দেওয়া লাগবে যে না এর কাম আছে। আর আপনার কাছে যে তুই চুপ করে দেখ, আমরা ভোট বর্জন করছি, আমরা ভোট সেন্টারে যাবো না, এই বুদ্ধি কে দিচ্ছে? আমরা যেটি ক্ষমতা নিয়ে বসে আছি একটা, আমাকে দেখাতে হবে, আমরা খালি কানে কানে ফোন দিয়ে বলে দেবো, খালি সমানে খালি দর দর করে ভোট পড়বি, কথা কয় না। এই সরকার এখন এত হাতলাইনে গেছে যে ওরা নির্বাচনে দাঁড়াচ্ছে, আইন করছে, কেউ যদি কোনো প্রার্থীর কর্মী বা প্রার্থী যদি মার দেয়, মারামারি করে, সাথে সাথে প্রার্থিতা বাতিল। সিংড়া থানার প্রমাণ, 5-6 জন ফোন করে করে কত তোরা পদত্যাগ কর, ওরা উইথড্র করেছে। একটা চেংড়াটাই কছে যে আমি মরেও যদি যাই তা উইথড্র করবো না, উপজেলা কি আছে দেখবো। এখন শেষে নাটোর দা মারামারি লাগিছে, ওই যে দুর্বল, ও কি যাহা পিটিছে একটা লাইফে দিয়ে হাইকোর্ট জজকোর্ট পর্যন্ত যখন পৌঁছে গেছে, তখন সরকার কাছে তোমার প্রার্থিতা বাতিল, বিনে ভোটে দুর্বল চ্যাংরা পাস।
ওরাও কম বিপদে নাই, ওরা আর মারবে বাড়িতে না, চর মারবে বাড়িতে না। ওই যে ইদার সিদা দুই ভাই চাকরি লাগিয়েছিল একজনের বাড়ির, কত রাগ করলি কোনো তোর কান কাটবো। সেদিন ও কুতকুতি দেয়, তারপরে মারে, উই খেপে না, রাগ করলি তো উই কান কাটবি, উই সহ্য করছে। তো এখন অব্যবস্থা হয়ে গেছে ওর করে। তাই এক টিমের খেলা মজে না, ওরাও শান্তিতে না। আর আমি করছি, আমরা নির্বাচনে তলে তলে কাম করে এমন একটা মানুষের দিকে গড়ে যাবো যাতে ওই বোঝে আমার তো ভোটই আছেন না, এর কিনে যারা আমি হচ্ছি। পরবর্তীতে দেখবেন আপনার তারা ভোটর দাঁড়ানোর মরদ দেয়। কথা কোন টাকা ও আপনি তা না করে ঘরত বসে থাকবেন, খবরদার খবরদার, ভোট সেন্টারে যেতে হবে। আমরা ভোট দিব, ইচ্ছা যাক পাশ করাবো সে পাশ করবে। এটা হচ্ছে কোরআনের বিধান। কোরআন বলছে কোন কওয়ামিনা লিল্লাহে শুহাদা বিল কিসত, তুমি ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও। যে 10 নম্বর পাশে শিক্ষক, এই যে প্রিন্সিপাল, এই যে বেলায়েত ভাই শিক্ষক, যে ছাত্র 99 পাশে তাকে 99 দিতে হবে। আপনার কাছে প্রাইভেট পড়েনি বিধায় আপনি যে 75 দিবেন, কিয়ামতের দিন আপনার বাটাম ফাটাবি। হ্যাঁ কথা কন। আজকে তো বাংলাদেশে যে ছাত্র শিক্ষকরা প্রাইভেট পড়ে উই না লিখলেও 99, আর ওর বাপ যদি ওর বিরোধী দল হয়, যদি শত্রুতা থাকে, ওই 100 পাইলেও ওকারে দিচ্ছে 33। এরই নাম হলো সোহাদা বিল কিস। যেরকম মানসম্মত বিচার কোরআনে বলছেন, যে যে যোগ্যতার অধিকারী তাকে সেই যোগ্যতায় পৌঁছানোর জন্য আপনাকে সহযোগিতা করতে হবে। কার বিধান? আমরা নির্বাচন মনে করেছি এটা একটা টাকা খাওয়ার বিষয়, এটা একটা তুচ্ছ তাচ্ছিল্য বিষয়। নো, এত বড় দামি কাজ পৃথিবীর জমিনে নাই। আজকে ইসলাম মানার অনেক লোক আছে, কিন্তু আমাদের শেল্টার নেওয়ার লোক নাই দেখে। আজকে যদি এই উপজেলা বা আমার উপজেলা যারা বেশি ইসলাম বিরোধী, এদের একজন যদি ইসলামের পক্ষে আসে, তাহলে এই দেশে ইসলামের কথা বলে শান্তি পাওয়া যাবে। কথা ঠিক কিনা? মেলা মানুষ আছে ভালো ভালো, তারা কোরআনের কথা বললে গায়ের মানুষ ইটিস বিটিস বিচ করে, কথা ঠিক কিনা? অনুরোধ করছি, বর্তমানে আমাদের দেশে ইসলাম বিজয় করা ফরজে আইন হয়ে গেছে, ধরে বলুন ঠিক কিনা? সব বক্তৃতা শেষ, এখন ইসলাম বিজয় করতে চাই। এই সরকারই যদি ইসলাম বিজয় করে, আলহামদুলিল্লাহ। কি কথা কোন টাকা? তাহলে আমাদের দেশে মসজিদের উন্নয়ন হচ্ছে, মাদ্রাসার উন্নয়ন হচ্ছে, মসজিদ কত হচ্ছে, হজ হচ্ছে, উমরা হচ্ছে, সব উন্নতি হচ্ছে, কিন্তু ইসলামের অবনতি হচ্ছে।
তো ইসলামী যদি অবনতি হয় তাহলে আপনি আল্লাহর কাছে কি মুখ দেখাবেন? আল্লাহ তো নিজেই বলছেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম নামক জীবন ব্যবস্থা আমার কাছে প্রিয়, বান্দা তোমাদের কাছে এটা প্রিয় করে তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণ ঢোকো, ইসলামকে পরিপূর্ণ মেনে নাও। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অভাব ইসলামের বিরোধিতা, এটা সবচেয়ে বড় কষ্টকর কথা হচ্ছে, ধরে বলুন ঠিক কিনা? ইসলামের পক্ষে না থাকা পর্যন্ত একটা লোক আল্লাহর জান্নাতে আমরা যাব না। ইসলাম মনে করবেন না এটা আম গাছের আম, এটাই মনে করবেন না তিতুল গাছের তিতুল। ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই ইসলাম বিজয় যতদিন না হবে আপনাকে সংগ্রাম করিতে হইবে আল্লাহর পথে। কার কথা? ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ না দুনিয়ার বুক থেকে ফিতনা ফাসাদ দুর্বৃত্ত হয়ে না যায়, ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ ইসলাম বিজয় না হবে। যত বলুন ঠিক কিনা? আজকে আপনাদের আমাদের আল্লাহর উদ্দেশ্যের সাথে যদি উদ্দেশ্য যদি মিল না খায়, আল্লাহ তাআলা জান্নাত দেবে না। জোরে বলুন ঠিক কিনা? এখানে মনে করেন নিউটনের একটা ছাত্র আছে, কোন টেনের? নিউটন মানে কি কে বলেন ক্লাস 10-এ উঠছে। এই ছাত্র ইংলিশ সেকেন্ড পেপারের শিক্ষক বলেছে যে বাবা আরিফুল শোনো তো, কি বলেন স্যার, যে তুমি যে লেখাপড়া শিখিচ্ছ তোমার উদ্দেশ্য কি, লেখাপড়া শেখার উদ্দেশ্য কি? বলেছে স্যার আমার উদ্দেশ্য আমি বিয়ে করতে চাই। নিউটনের ছাত্র যদি বিয়ে করার উত্তর দেয় তাহলে ওই মাস্টার সন্ধ্যা গায়ে ছেড়ে দিবি? কোথায় এক থাপ্পড় খাবো, বদমাইশ, তুই কালকার পিচ্ছি, তুই লেখাপড়া শেখার উদ্দেশ্য তুই বিয়ে করা এটা শুনবার চাইছি, তুই অন্য কিছু হবু নাকি সেটা ক। করছে স্যার সরি স্যার, পা ধরে করছে হিটু রুটি হাত দেয়, সরি স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি আবার ফাইন করে প্রশ্ন করেন, আমি সত্য উত্তর দিয়ে দেব। তখন বলেছে যে শোনো, তুমি তো লেখাপড়া শিখিচ্ছ, তুমি লেখাপড়া শিখে কি হতে চাও? প্রথম কথা তোর উদ্দেশ্য কি? এখন এটা করছে তোমার লেখাপড়া শিখে তুমি কি হতে চাও? তখন ওই ঘুরে ফিরে কথা আমি বর হতে চাই। কি হতে চায়? বর। মাস্টার আরো খাপা, বদমাইশ, এক্ষুনি তুই যে কথা করছো আবার করছো বর হতে চাই মানে? স্যার আমি বুঝতে পারিনি স্যার, আপনার শিক্ষিত লোক, ওস্তাদ মানুষ, মায়ের ফেঁস দিয়ে প্রশ্ন করেন তো আমি বুঝতে পারিনি স্যার, আপনি এইবারকে সব বাদ দিয়ে ভুলে যা, আমাকে নতুন আবার প্রশ্ন করেন তো আমি সেই রকম উত্তর দেবো স্যার, যাতে আপনাদের মন শান্তি হয়।
তখন স্যার করছে, এর মধ্যে হেডমাস্টার আসছে, আচ্ছা এই।